দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। নমস্কার।
এবারের প্রতিযোগী এবারের প্রতিযোগিনী ঐশিকী সাহা, ক্রমিক নং পনেরো। এবারের প্রতিযোগিনী ঐশিকী সাহা, ক্রমিক নং পনেরো। পরবর্তীতে প্রস্তুত থাকবে পিয়াসা বিশ্বাস।
নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পুতুল ভাঙা। সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মা গো, তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে। গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে, বললেন তোর দিন রাত্রি কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা। মা গো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোন রকম খেলার পুতুল নেই কি বা ওর ঘরে? শক্তি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়ায় করেননি কি কোন রকম হেলা? ওর যদি সে পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে। নমস্কার।
এবারের প্রতিযোগিনী পিয়াসা বিশ্বাস, ক্রমিক নং ষোলো। এবারের প্রতিযোগিনী পিয়াসা বিশ্বাস, ক্রমিক নং ষোলো। পরবর্তীতে প্রস্তুত থাকবে রিতন্যা সরকার।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে পড়বো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। উদ্ধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সূর্যের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
এবারের প্রতিযোগিনী রিতন্যা সরকার, ক্রমিক নং সতেরো। এবারের প্রতিযোগিনী রিতন্যা সরকার, ক্রমিক নং সতেরো। পরবর্তীতে প্রস্তুত থাকবে দিগন্ত মণ্ডল।
নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লোক।